কারণটা হচ্ছে কাল রাত্রি দুটোর থেকে আমাদের এখানে লাইন নেই। আমরা অনেক ধৈর্য ধরেছি, বাড়িতে জল নেই, বাচ্চা কাচ্চা অসুখ, পাখা চলছে না। তার ফলে আমরা দেখে দেখে কারেন্টের অফিসে রিপোর্ট করলাম, ওনারা আসছেন, এসে বলছে এটা কেবিল ফল্ট, কেবিলের লোকের ডিপার্টমেন্ট আলাদা। তাই বাধ্য হয়ে আমরা রাস্তা ঘেরতে আজ বাধ্য হয়েছি। আর প্রশাসন এসেছে, প্রশাসন বলেছে সন্ধ্যে ছটার মধ্যে ওনারা ঠিক করে দেবে। যদি না করে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামতে রাজি আছি।
এই যে যারা অবরোধ করলো তারা কারা? মানে কোনো পার্টি না সাধারণ?
না না, কোনো পার্টি না, একটা পাড়ার একটা পাড়ায় একটা ট্রান্সফরমারতে লাইন নেই, সেই ট্রান্সফরমার যারা কনজিউমার তারাই করেছে এটা।
পাড়ার নাম?
পাড়া হচ্ছে নাইকুড়ি পশ্চিমপল্লী।
কটার সময় অবরোধ হয়েছিল আপনাদের?
এটা সাড়ে তিনটা দিকে,
কটা পর্যন্ত করেছেন আপনারা?
ও চারটা অবধি হয়েছে।
কতজন আজকে অবরোধে, কতজন সামিল?
প্রায় শ দুয়েক মহিলা, ছেলে, বাচ্চা সবাই মিলে।
আর যেখানে অবরোধ হয়েছিল সেই জায়গাটার নাম কি?
নাইকুড়ি, নাইকুড়ি পশ্চিমপল্লী।
আর এই রোডটার নাম কি?
এটা নাইকুড়ি তমলুক পাঁশকুড়া রোড।
আপনার নাম আর আপনি কী করেন?
আমি চন্দন আদক, ক্ষুদ্র ব্যবসায়ী, নাইকুড়িতেই পশ্চিমপল্লী।
মানে বাড়ি ওই নাইকুড়ি।
এই জায়গাটা নাইকুড়ি গ্রাম,
এই এই জায়গাটার নাম কি?
নাইকুড়ি।
আপনারা অবরোধ করছিলেন কেন?
অবরোধ করছিলাম কাল, আমাদের লাইন কারেন্ট নেই।
কেন
আমাদের জল পাইনি, কারেন্ট পাইনি।
কতক্ষণ অবরোধ করছিলেন? কতটা কতক্ষণ অবরোধ করছিলেন?
হ্যাঁ, একশো জন হয়ে যাবে।
আপনারা কারা?
আমরা না, আমাদের এইখানে কারা বলতে আমরা বাঙালি।
মানে গ্রামের নাম?
বারাঙ্গা নাইকুড়ি, নাইকুড়ি, নাইকুড়ি সব বাঙালি।
কতগুলো পরিবার এরকম বঞ্চিত, মানে কারেন্ট পাচ্ছে না, আপনাদের কতজন ভুক্তভোগী? আপনার নাম? বাড়ি?
বাড়ি নাইকুড়ি।